দেখতে দেখতে এইচএসসি পরীক্ষা 2025 কাছাকাছি কিন্তু আসতেছে, অর্থাৎ তোমরা সবাই জানো 26 তারিখে পরীক্ষা। তো এইচএসসি 2025 পরীক্ষা পেছানোর সম্ভাবনা আছে কিনা, সামনে কিন্তু বন্যার মৌসুম, তো বন্যার কারণে পরীক্ষা পিছাবে কিনা মূলত সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো এখানে সামনে আমরা যে অনার্সের যে পরীক্ষাটা দেখলাম, এইটা কিন্তু পিছানোর একটা সম্ভাবনা ছিল, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ বা জাতীয় বিশ্ববিদ্যালয় এটা কিন্তু পিছায় নাই। কিন্তু তোমাদের ক্ষেত্রে পিছাবে কিনা এটা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে সামনে তো আরো বন্যার সিজন, সেক্ষেত্রে কি পরীক্ষা পিছাবে? দেখো, প্রাকৃতিক দুর্যোগ যদি 100% কার্যকর হয় এবং কি ঘিরে ধরে চারপাশ থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা সর্বোচ্চ থাকে, তাহলে কিন্তু পিছানোর একটা সম্ভাবনা রয়েছে। এখন বর্ষাকাল কিন্তু শুরু হয় নাই, তোমাদের যখন পরীক্ষাটা শুরু হবে অর্থাৎ 26 জুন, তখন থেকেই কিন্তু বন্যাটা শুরু হবে এবং কি সারা বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাবে, ঘূর্ণিঝড়ের আশঙ্কাটা বেড়ে যাবে। তখন কিন্তু পরীক্ষা পিছানো ছাড়া তাদের কোনো কৌশল থাকবে না। তবে বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু গত বছরও এই বন্যার সিজনে বা এই টাইমে কিন্তু পরীক্ষাটা নিয়েছে, যার কারণে পরীক্ষাটা পিছিয়েছে এবং কি অনেক বোর্ডে তারা পরীক্ষা সঠিকভাবে নিতে পারে নাই। এবারও কিন্তু তার ব্যতিক্রম হয় নাই। তোমাদের পরীক্ষাটা সাধারণত এপ্রিল মাসে হয়, কিন্তু এবারে কিন্তু এপ্রিল মাসে নয়, এবারেও জুন মাসে দিছে। যেহেতু জুন মাসে দিছে, পরীক্ষাটা একটু হলেও পিছানোর সম্ভাবনা রয়েছে। তবে বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু অনড় রয়েছে, অর্থাৎ পরীক্ষা পিছাবে না এটা বলেই কিন্তু তারা ক্ষান্ত রয়েছে। পরীক্ষার যদি প্রতিকূল অবস্থা সৃষ্টি হয় পরীক্ষার সময়ে, তাহলে কিন্তু তারা পিছাবে। এখন এইটা কারণে পিছাবে কিনা বা পিছাবে এইটা নিয়ে তোমরা বসে থেকো না, তোমাদের জায়গা থেকে তোমরা 100% প্রস্তুতি নাও, অর্থাৎ এইচএসসি 2025 সালে 100% ভালোভাবে প্রস্তুতি নিবা। কারণ হয়তোবা তোমাদের পরীক্ষাটা দেখা যায় যে কঠিন হতে পারে, যদি কঠিন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা ঝামেলার মধ্যে পড়তে হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করবা যে তোমাদের পরীক্ষাটা পিছাক বা না পিছাক, তোমরা অবশ্যই পরীক্ষার প্রস্তুতি ভালো নিবা। তো ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস বা বন্যা যেটাই হোক না কেন, তখন কিন্তু পরীক্ষাটা আপনা আপনি পিছিয়ে দিবে। যদি পিছিয়ে দেয় ভালো, না পিছিয়ে দিলে তাহলে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে। তাই A to Z, অর্থাৎ যে যে অধ্যায় বাদ রাখছো, যে যে অধ্যায় পড়ো নাই, সেই অধ্যায়গুলো এখন চেষ্টা করো যে আমি পড়ে শেষ দেব। যেহেতু তোমাদের 26 দিন সময় আছে বা 26 তারিখে যেহেতু পরীক্ষা, এই ঈদে কিন্তু ভালোভাবে তোমরা কাটাতে পারবা না। HSC 2025 সালে যারা পরীক্ষা দিল এবার, তাদের কিন্তু রমজান ঈদে ভালোভাবে কাটাইতে পারে নাই। তোমরাও কিন্তু এই ঈদটা ভালোভাবে কাটাইতে পারবা না, কারণ হচ্ছে ঈদের পরেই 10 দিন পরেই তোমাদের পরীক্ষা বা 15 দিন পরেই তোমাদের পরীক্ষা।
আর HSC 2025 সালে যারা পরীক্ষা দিল তাদের ওই দেখা গেছে যে 7 দিন পরে পরীক্ষা ছিল, তাহলে ওরা কিন্তু আরো ভালোভাবে কাটাইতে পারেনি। তোমরা হয়তো বা কিছুটা কাটাইতে পারবা। তবে ঈদের আনন্দে মেতে না থেকে প্রথম দিন ঈদের আনন্দে মেতে থাকো, সমস্যা নাই, কিন্তু পরবর্তী যে দিনগুলো আছে ওই দিনগুলায় তুমি প্রস্তুতি নাও। বন্যার মৌসুম যেহেতু হয়তোবা পরীক্ষা পিছাবে, পরীক্ষা পিছাইলে অবশ্যই আপডেট জানিয়ে দেব। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।